ভারতবর্ষের যে সমস্ত মনীষী নিজেদের কর্ম, নিজেদের রচনা এবং উক্তির মধ্য দিয়ে দেশবাসীর মঙ্গল, দেশবাসীর মধ্যে কর্ম উদ্দীপনা এবং সঠিক মানবিকতার বিকাশ ঘটানোর চেষ্টা করেছিলেন, তাদের মধ্যে একজন হলেন স্বামী বিবেকানন্দ। আজ আপনাদের জন্য স্বামী বিবেকানন্দের কয়েকটি অন্যতম সেরা উক্তি আমরা উপস্থাপন করলাম। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না, আর যারা তোমায় বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। মনের মতো কাজ পেলে অতি মূর্খ তা করতে পারে, কিন্তু যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। একটি সময় একটি কাজ করো এবং সেটি করার সময় নিজের সব কিছুই তার মধ্যে ব্যয় করো। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করবেন। যে মানুষ বলে তারা শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। যা কিছু তোমাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করতে হবে। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারবে। ভারতীয় নারীর যেরকম হওয়া উচিত সীতা তার আদর্শ। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে।
ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা। সৎ হওয়া আর সৎ কর্ম করা, এই দুইয়ের মধ্যেই সমগ্র ধর্ম। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। কারোর উপর প্রতিশোধ নেয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। সৌভাগ্য প্রতিটি ব্যক্তির সাথে দেখা করার জন্য প্রতীক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সাথে দেখা হয়। খারাপ চিন্তা ও খারাপ কর্ম তোমায় পতনের দিকে নিয়ে যাবে, অন্যদিকে তোমার ভালো চিন্তা ও ভালো কর্ম দেবদূতের মতো তোমায় অনন্তকাল রক্ষা করবে। সত্যের জন্য সব কিছুর ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। জগতে পাপ বলে যদি কিছু থাকে, দুর্বলতাই হলো সেই পাপ। সেজন্য সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করা দরকার। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল দেখালে সে তোমাকে সত্য ভেবে নেবে। কাউকে নিন্দা করো না, যদি তুমি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো তাহলে দাও। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কত কঠিন। দিনে একবার হলেও নিজের সঙ্গে কথা বলো, তা না হলে তুমি দুনিয়ার সবথেকে মহান ব্যক্তির সঙ্গে কথা বলতে পারলে না। বন্ধুরা, স্বামীজির এই বাণীগুলি আমাদেরকে নতুনভাবে উদ্দীপনা দেয়, নতুনভাবে অনুপ্রেরণা দেয়, জীবনকে সঠিক দিশা দেখায়। আপনাদের এই বাণীগুলি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান।